Bharat Sevashram Sangha-এর বিভিন্ন শাখা থেকে সন্ন্যাসী মণ্ডলী এসেছেন, যারা নহে ধন নহে মান, জীবনের সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া ইন্ধন জ্বালাইছে হোম হুতাশন। এই ত্যাগব্রতী সন্ন্যাসী সত্যম শিবম সুন্দরমের অপূর্ব মূর্তি। এই সন্ন্যাসী ত্যাগের মন্ত্রে দীক্ষিত যারা, মানুষ তারা নয়, মানুষের বেশে দিয়ে যায় তারা দেবতার পরিচয়। এ হন সন্ন্যাসী, গৈরিক বস্ত্রধারী সন্ন্যাসী, সূর্যের অপূর্ব রং আকৃত সন্ন্যাসী নিজেরা ধারণ করেছেন। এই সন্ন্যাসীরা আমরা যুগে যুগে ভারতবর্ষের ধর্মক্ষেত্রে বিরাজ করেছেন। এই সন্ন্যাসীরা সন্ন্যাসী মণ্ডলী কবে কোন কালে কপিল মুনির অভিশাপগ্রস্ত ষাট হাজার সন্তান যারা মৃতপ্রায়, সেই সন্তানদের উদ্ধার কল্পে ভগীরথ কঠোর তপস্যা করে বিষ্ণুর পদজল বিধৌত শিবের জটাজাল বিস্তৃত মা গঙ্গাকে আনায়ন করছেন মর্তধামে। সেই গঙ্গা সাগরে আমরা সন্ন্যাসী দর্শন করি। জানি না উদ্ধার হয়েছিল কি না, কিন্তু দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে, সেই গঙ্গা সাগরে আমরা ছুটে যাই বারবার। এবারে হচ্ছে কুম্ভ মেলা। আমরা দেবাসুর সংগ্রাম, সেই সংগ্রামে অমৃত উঠেছিল। সেই অমৃত নিয়ে দেবতারা পালিয়ে যাচ্ছিলেন, সেই সময় অসুররা পিছনে ধাবিত করেছে। আর সেই সঙ্গে সঙ্গে চার জায়গায় সেই অমৃত কলস স্থাপন হয়েছিল, এলাহাবাদ, হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক। সারা ভারতবর্ষের মানুষ জাতপাত ভুলে, বাঙালি, বিহারি, মারোয়ারি, গুজরাটি ভুলে সেখানে উপস্থিত হন সন্ন্যাসী মণ্ডলী। যে সন্ন্যাসী মণ্ডলীকে আমাদেরই পূর্ব পুরুষ আদি শঙ্করাচার্য তিনি একত্রিত করেছিলেন দশ নামের মধ্য দিয়ে। গিরি, পুরী, ভারতী, পাহাড়, পর্বত সন্ন্যাসীদেরকে একত্রিত করেছিলেন। সমস্ত সন্ন্যাসীরা সেখানে বৈষ্ণব থেকে আরম্ভ করে শৈব, শাক্ত, গাণপত্য, নাগা, নিরঞ্জনী আখড়া, গিরি, পুরী, ভারতী সমস্ত সন্ন্যাসীরা উপস্থিত হন। আমরা সেখানে দেখেছি সন্ন্যাসী দর্শন করি। মা গঙ্গা সেদিন কাঁদছেন, যে এত মানুষ উদ্ধার করব আমি, এত পাপি তাপি মানুষ স্নান করে স্নাত হয়ে তারা উদ্ধার হবেন, তা আমি গঙ্গা, আমি এত পাপ বহন করব, আমার উদ্ধার কি করে হবে? তখন বললে মা গঙ্গাকে বলছেন, তোমার উদ্ধার হবে যদি সন্ন্যাসীরা স্নান করবেন, তাদের বিধৌত স্পর্শে তোমাদের স্নান হবে। এই সেই পুণ্যভূমি ভারতবর্ষ, আমরা নর্মদা দর্শনে আমাদের স্পর্শে আমাদের গঙ্গা আমাদের স্নানে আর সাধু দর্শনে পূর্ণ হয়। আজকে আমরা বালুরঘাটবাসী আমরা অতীব সৌভাগ্যবান। আজকে এই বালুরঘাটে পরম পূজ্য শ্রীমৎ স্বামী হিরণ্ময়ানন্দ স্বামীজির রূপাকা রূপকার, তারই Geeta Jayanti সৃষ্টি। গতকালকেও বলেছিলাম, Geeta Jayanti সম্পর্কে আমরা জানতাম না। পূজ্য স্বামীজি তিনি Geeta Jayanti কে প্রবর্তন করে, মানে Geeta Jayanti তো বহু হাজার হাজার বছর যাবৎ, কিন্তু বাংলার বুকে বাঙালি সাধু সমাজের মধ্যে ভারত বলতে গেলে Bharat Sevashram Sangha-এর বুকে তিনি প্রথম এই Geeta Jayanti প্রবর্তন করেছিলেন। আর তার থেকেই শিক্ষা নিয়ে সেবক রূপে আমরা প্রথম Geeta Jayanti-র শুরু করি নবদ্বীপ ধামে। যে নবদ্বীপ ধাম মহাপ্রভুর পদরজ বিরচিত, যে নবদ্বীপ ধামে মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন, সেই নবদ্বীপেই প্রথম আমরা সংকল্প গ্রহণ করলাম পাঁচ হাজার কণ্ঠে গীতা পাঠে। অভূতপূর্ব সাড়া সেই ইস্কনের সমস্ত সন্ন্যাসী মণ্ডলীর সহযোগিতায় সেই গীতার পরিপূর্ণ রূপদান হয়েছিল নবদ্বীপ ধামে। আমরা একটা সংস্থা তৈরি করলাম, সনাতন সংস্কৃতি সংসদ। সেটাও আবার Bharat Sevashram Sangha-এর প্রধান কার্যালয়ে মিটিং করে গুরু মহারাজের আশীর্বাদ নিয়ে আমরা কজন সন্ন্যাসী, সেই সন্ন্যাসীর মধ্যে সেবক রূপে কাঠবিড়ালির মতো আমি উপস্থিত থেকে সভাপতিত্ব করেছিলাম।